Smile Train সারা বিশ্বব্যাপী প্রায় সত্তরটির বেশি দেশে জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করে থাকে। সেটা হচ্ছে যে জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকে। বাংলাদেশে প্রায় বিশ বছর যাবৎ সেন্ট্রাল হসপিটালে Smile Train জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের জন্য ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চাদের জন্য সেবা দিয়ে যাচ্ছে। দুই হাজার চার থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রায় সাত হাজার পাঁচশো জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদেরকে এ পর্যন্ত ঠোঁট কাটা এবং তালু কাটার জন্য প্লাস্টিক সার্জারি সেবা দিয়ে এসেছে সম্পূর্ণ বিনামূল্যে। জন্মগত ঠোঁট কাটা তালু কাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের সংখ্যা কম নয়। বাংলাদেশে প্রায় প্রতি পাঁচশো থেকে সাতশো বাচ্চা যারা জন্মগ্রহণ করছে তাদের মধ্যে কমপক্ষে একজন করে হয় ঠোঁট কাটা অথবা তালু কাটা অথবা দুটোই, অর্থাৎ জন্মগত ঠোঁট কাটা তালু কাটা দুটোই নিয়ে জন্মগ্রহণ করতে পারে। এইসব বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন একটা পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য স্বাভাবিকভাবে খুব দুর্বিষহ একটা মনোভাবের তৈরি হয়। বিভিন্ন রকম মনে শঙ্কা হয় এই বাচ্চাদেরকে নিয়ে কিভাবে স্বাভাবিক জীবনধারায় নিয়ে আসা সম্ভব। প্লাস্টিক সার্জারির মাধ্যমে জন্মগত ঠোঁট কাটা ও তালু কাটা সার্জারি করলে এইসব জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চা স্বাভাবিক জীবনধারায় চলে আসতে পারবে। জন্মগত ঠোঁট কাটার জন্য আমরা সাধারণত বাচ্চার বয়স কমপক্ষে তিন মাস হতে হয় এবং বাচ্চা সুস্থ স্বাভাবিক এবং ওজন কমপক্ষে পাঁচ কেজি হতে হয়। যাদের তালু কাটা আছে তাদের জন্য কমপক্ষে বয়স নয় মাস হতে হয়। নয় মাস বয়স থেকে যে কোনো বয়সে তালু কাটার জন্য সার্জারি করা সম্ভব। তবে তালু কাটার সঙ্গে কথা বলার একটা ওতপ্রোতভাবে জড়িত আছে, যার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে বাচ্চার বয়স নয় থেকে বারো মাস হলে সবচেয়ে উত্তম হচ্ছে জন্মগত তালু কাটার অপারেশন করা। সুতরাং জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তারা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের সেন্ট্রাল হসপিটালে স্মাইল ট্রেনের অর্থায়নে, অর্থাৎ স্মাইল ট্রেন এই সেবাটা দিচ্ছে সেন্ট্রাল হসপিটালে সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে ঠোঁট কাটা এবং তালু কাটা প্লাস্টিক সার্জারি করতে পারছেন। যাদের বাচ্চা জন্মগত ঠোঁট কাটা তালু কাটা নিয়ে জন্মগ্রহণ করছে তাদের চিন্তিত না হয়ে আমাদের কাছে আসলে আমরা এই সেবাটা দিতে পারবো।